শুভ সকাল বন্ধুরা, চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো আমার সোনা বাবা শুয়ে আছে, এখনো বিছানা তোলা হয়নি। চলো বিছানাটা তোলা হয়ে যাক। আমার বিছানা তোলা হয়ে গেছে, এই দেখো। আর আমার সোনা বাবা শুয়ে আছে। চলো অফিস কাজে যাওয়ার জন্য I am ready. দেখতে পাচ্ছ আজকে এটা করেছি। চলে এসেছি কাজে, কাজ থেকে শুরু। আবার বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হবে। চলো ছোটোখাটো আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার দেখা হচ্ছে পরে। সোনা মা উঠে পড়েছে, বলো গুড মর্নিং। Good morning. এই যে কে খাও খাও করবে, দেখো হোম মেড সারেরা দেখেছো। এখন হচ্ছে খাওয়া খাওয়া হবে। অনেক সকালে উঠেছে, উঠেই আমি আজকে ঘরে এসে দেখছি কি জানো, ঢুকেই দেখছি কান্না পাবো, কেঁদে চোখ দিয়ে জল বার করে বসে আছে। বাইরে আসো, বাইরে আসো, কালকে বেরো বেরো গেছিলে, দেখছো? দেখা দেখা দেখা, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। সোনামায়ের খেয়ে পটি করেছে, পটি করে খাওয়া দাওয়া হয়ে এই যে দেখো খেলা করছে। আজকে বই নিয়ে বসেনি, আজকে এই যে খেলনা ছড়িয়ে সব খেলনা নিয়ে বসে আছে। আর এটা সোনামার দেখতে পাচ্ছ কি করছে। চলো আমি একটু চা করি, চা খাওয়া যাক। এখন ভাজছি মাখানা। তো মাখানা ভাজার জন্য দেখো কড়াই নিয়ে নিয়েছি সোনু মায়ের জন্য মাখানা। মাখনা ভাজার জন্য লাগবে ঘি। এটাকে একটু হালকা গরম করে নিই, নিয়ে ঘি দিয়ে ভাজবো। তারও দিয়ে দিয়েছি এবার মাখনা। এবার মাখনাগুলো দিয়ে লো ফ্লেমে ভাজা হচ্ছে। মাখানা সোনুমা খুব ভালোবাসে, তো সবার ক্ষেত্রেই বাচ্চাদেরকে মাখনা দেওয়া ভালো। সোনুমার খুব প্রিয়, কিন্তু সব বাচ্চাদেরই ভালো মাখনা, কিছু না খেতে দিয়ে দেওয়া ভালো। এখন আমার সোনুমা খাচ্ছে কি খেজুর। খেজুর খাওয়া খুব ভালো বাচ্চাদের জন্য। দেখো আমি এখন খেজুর খাওয়াচ্ছি, কিভাবে খেজুরটা খাবে দেখো। দাঁত মাজো, দাঁত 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 মাজাও, দাঁত। এই দেখো দাঁত মাজিয়ে মাজিয়ে খাওয়াতে হয়, দেখতে পাচ্ছ? মানে এমনি তো খাবে না, দাঁত মেজে দিলে তারপরেই খাবে, বুঝতে পেরেছো? বাচ্চাদের খাওয়ানো। তার সাথে চলেছি আমি মাটনের টেংরি স্টু, সেটা হচ্ছে সোনু মায়ের জন্য। তো আমি এখানে বাটার আর সরষের তেলই ব্যবহার করেছি, দুটোই মিক্সড করেছি। তো বাচ্চার খাবার, তার সঙ্গে দেবো আলু, টমেটো, আদা, রসুন দু কোয়া, এটা দিয়ে বানাবো। চলো দেখাচ্ছি কীভাবে বানাই। মাটন করা হয়ে গেছে, কিন্তু আমি এর মধ্যে আলু আর টেংরিটা দিয়ে দিয়েছি। এখানে টমেটো ঘষে নিয়েছি, উচ্ছে পেঁয়াজ ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু হলুদ। সবই দিই কিন্তু শুধু লঙ্কাটা বাদ দিয়ে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটু দিয়ে দেবো মিষ্টি, একটু দিয়ে দেবো নুন, দিয়ে এটাই এটাকেই আমি জল দিয়ে ভালো করে গুলে জল দিয়ে একটু ভালো করে মিক্সড করে, এটা এইটাই হচ্ছে মশলা। এইরকমভাবে মশলা দিলে কোনো মশলাটাই না আমার মনে হয় ভালো হয়। তো এই মশলাটা আমি এরকমভাবে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষতে দেবো। কেন এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী। শুধু গুঁড়ো লঙ্কা বাদ দিয়ে সব দিয়ে দিয়েছি। এটা ততক্ষণ কষতে কষতে থাকুক। এর মধ্যে কিন্তু আমি একটু গরম মশলাও অ্যাড করেছি, সেটা তোমাদেরকে স্কিপ করে গেলাম, দেখালাম না, অনেক কিছুই দেখাইনি। তো পুরোটা এক হাতে ভিডিও করি তো, ওই জন্য সবটা দেখাতে পারি না। তো চলো কেমন হচ্ছে সেটা দুপুরবেলা খাওয়ার সময় আমি দেখাবো তোমাদেরকে। চলো এটা ঢাকা দেওয়া যায়। ভাত বসে গেছে, ওপাশে মাটন বসে গেছে। তো চলো এবার আমি খেয়ে নিই, একটু টিফিন করে নেওয়া যায়। আমি বসে গেছি টিফিন নিয়ে। এই দেখো আজকে কাকিমা নিয়ে এসছে ডালের বড়া, মুড়ি, পরোটা। কে কে ভালোবাসো ডালের বড়া খেতে আর পরোটা খেতে অবশ্য কমেন্ট বক্সে জানাও। তবে বলছি মুড়ির আপডেট দিই, আজকে দিয়েছি কিন্তু নতুন কিছু, তাই কি না। চলো বন্ধুরা, আমি এখন করছি টিফিন। টিফিনের সাথে আছে আজকে আমার টিফিনে কী কী আছে দেখো বন্ধুরা, ডালের বড়া, পরোটা, মুড়ি, চানাচুর। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ডালের বড়া, মুড়ি, আলুর পরোটা আমি তো খাচ্ছি, তোমরা খাবে চলে আসো। যদি না খাও তো বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো আর সাপোর্ট করো। আর একটা কথা শেয়ার করার জন্য তোমাদেরকে আবার আসলাম খেতে খেতে। এটা হচ্ছে কি বলতো, তোমরা কি বলতে পারো কেউ? তালের শাঁস কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি খুব ভালোবাসি। কালকেরই মানে আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছিলাম তালের শাঁসের কথা। আজকেরই এই বাড়িতে, যে বাড়িতে আমি কাজ করি, মানে সোনুমাকে দেখি, সেই বাড়িতেই ওর কাকিমা তালের শাঁস নিয়ে এসেছিলো, তো আমাকে দিয়েছে। তাও আবার কটা দেখো, চারটে, অনেক। যখনই কাকিমা কোথাও যায়, মানে ওনার আগের বাড়িতে যায়, ওখান থেকে কিছু নিয়ে আসলেও আমাকে দেয়। আর আমার এটা খুব প্রিয়। প্রিয় মানে কি, সিজনে সিজনে সে যে জিনিসটা ভালো লাগে সেটাই ভালো লাগে আমার। তো চলো আবার আসছি পরে। এটা হলো মাটনের স্টু। আমার অর্ধেকটা খাওয়ানো হয়ে গেছে, তারপরে হঠাৎ মনে পড়েছে যে একটা মিনি ছোট্ট ব্লগ নেওয়ার দরকার ছিল। দেখে নাও মাটনের স্টুটা। মাটনের হাড্ডিগুলো ফেলে দিয়েছি, শুধু আলু আর স্টু। এই যে আমার যে সোনু, ছোট্ট একটা সোনুমা খাচ্ছে, আমি ওকে খাওয়াচ্ছি। অর্ধেক খাওয়া হয়ে গেছে অবশ্য, অনেক লেট হয়ে গেল। তো চলো আবার পরে আসছি। দুঃখিত বন্ধুরা, আমি আমার খাবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কেন শেয়ার করতে পারলাম না, আজকের আমার খাবারটা গেছে গরমে নষ্ট হয়ে, তো ওই কারণে তোমাদের কাছে দুঃখিত, আমার খাবারটা নষ্ট হয়ে গেছে। তো চলো খাবারটা তো নষ্ট হয়েছে, রুটিটা ভালো ছিল, তরকারিটা নষ্ট হয়েছে, তো আমি খেলাম না, তো তার জন্য তোমাদের সাথে ওটা শেয়ার করলাম না। তো পরে আবার আসছি তোমাদের সাথে, এখন একটু খেয়ে একটু আরাম করে নিই, করে তারপরে আসবো আবার তোমাদের সাথে বিকেলবেলা কথা বলার জন্য। বিকেলবেলা সোনুমা কী খায় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখনকার মতন টাটা। ও বাপরে বাপ, একদিন বৃষ্টি হয় পরের দিন গরম। বিকেলবেলা কিছুই আপডেট দিতে পারিনি, কারণ আমিও অনেক ঘুম থেকে লেট করে উঠেছি, সোনুমাও অনেক ঘুম থেকে লেট করে উঠেছে। তো ওই জন্য ওকে বিকেলবেলা সুজি খাইয়েছিলাম, তো সুজিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একা হাতে ভিডিও করি, কাজ করি, সবই করি, আবার শেয়ারও করি, মানে এডিটও করি। আর আমার তো কেউ করে দেওয়ার নাই, যে আমরা সবই নিজে করতে হয়। জানি তোমাদেরকে অনেক বড় বড় মানে ক্রিয়েটারদের থেকে আমার ভিডিও ভালো লাগছে না, কিন্তু দেখো এই ছোট্ট একটা বোনের ভিডিওটা দেখে একটু অনুদান করে দিও, একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা একটুখানি পাশে থাকলে হয়তো ভিডিওটা আমিও একটুখানি খুব ভালো করতে পারবো। তো চলো আজকের মতন এখানেই, আমিও চলে এসেছি, মানে ঘেমে গেছি, যাই, আমার বাইকও মনে হয় দাঁড়িয়ে আছে। তো আর কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে যেও, তো ভালো লাগবে আমার এই ছোট্ট বোনের এই অনুরোধটা রেখো। তো চলো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে। মাসে পনেরো দিন কাজ করি, দিয়ে টাকা তুলে আনি, কাজ করে এনে তারপরে সেই টাকাটা আবার লোককে দিতে হয়, হাতে কিছুই থাকে না, সেরকম অবস্থা আমাদের।